Hello everyone, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, আর আমি তেমন একটা ভালো নেই।
আর আজকে আমি সকাল সকাল বের হলাম হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে।
আর এই গলিটা হলো আমাদের বাসা থেকে বের হওয়ার পথে। বাজারও খুব কাছে, তাই হাঁটতে হাঁটতে এই তো আমি চলে আসলাম বাজারে। আমাদের বাসা থেকে বাজার প্রায় 2 মিনিট লাগে যেতে। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম বাস স্ট্যান্ডে। হাসপাতালে যেতে এমনি আমার অনেক লেট হয়েছে। আর এই দিকে দেখতেছি আমি যে বাসের মধ্যে চড়বো সেই বাসটাই আসতেছে না। এরপর এখানে বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে অপেক্ষা করলাম বাসের জন্য। আজকে আমি একা একা যাচ্ছি হাসপাতালে। আর আজকে আমি এই ভিডিও ক্লিপগুলো একাই নিয়েছি, জানি না আপনাদের সাথে আমি কতটা শেয়ার করতে পারবো। আর একাই আমি বাইরে বের হয়েছি, আমার ভুল হবে না সেটা তো কখনো হতেই পারে না। আজকে এই যে যেমন আমার চড়ার কথা ছিল এক বাসে, আর আমি চড়ছি আরেক বাসে। বাসে চড়ে জিজ্ঞাসা করলাম, উনি তো বলতেছে এই বাস যাবে না। তারপর আমি বাস থেকে নেমে এই যে এখন দেখতে পেলাম আমার কাঙ্ক্ষিত বাসটা। এখন আমি ঠিকঠাক বাসে চড়ে যাচ্ছি হাসপাতালে। এমনি তো দেরি হয়েছে, আবার ভুল বাসে চড়ার পর আরও বেশি লেট হয়ে গেছে আজকে আমার। আজকে আমি একাই যাচ্ছি, এদিকে ভয়ও লাগতেছে, আবার নিজেকেও বোঝাচ্ছি। তবে আজকে আমার বাস জার্নিটা তেমন একটা খারাপ লাগেনি, কারণ এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমি চলে গেছিলাম হাসপাতালে। আমি হাসপাতাল অবধি একাই যাব, তারপরে আমার বরমশাই আসবে হাসপাতালে। আমি বাসা থেকে হাসপাতালে যাচ্ছি, আর আমার বরমশাই যেহেতু সকাল দিকে অফিসে গেছে, তাই সে অফিস থেকে হাসপাতালে সরাসরি চলে যাবে। সংসদ ভবনের পাশ দিয়ে আমি যাচ্ছি হাসপাতালে, তাই আমি আমার ক্যামেরার মধ্যে এই সুন্দর ভিডিও ক্লিপটা নিয়ে রাখলাম। দূর থেকে সংসদ ভবনটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। তবে আমার ইচ্ছে আছে ডাক্তার দেখানোর পর যদি আমি সময় পাই, তবে সংসদ ভবনের চারপাশটা আপনাদেরকে আমি ভালোভাবে দেখার চেষ্টা করব। অবশেষে আমি চলে আসলাম আমার সেই জায়গাতে, মানে হাসপাতালে। এখানেই আমাকে নামতে হবে, তার আগে আমাকে যেতে হবে রাস্তার ওই পাশে। এখন রাস্তার সিগন্যাল যেহেতু ছেড়ে দেওয়া হয়েছে, তাই গাড়িগুলো অনেক চলাচল করতেছে। আমি এখানে বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করলাম। এরপরে চলে আসলাম রাস্তার এই পাশে। এখান থেকে হাসপাতালে হেঁটে হেঁটে যেতে সময় লাগবে 10 মিনিট, তাই আমি হাঁটে হাঁটে চলে আসলাম হাসপাতালে। আর এটা হলো আজকে আমার মূল গন্তব্য স্থান। এই যে এখন আমি ভিতরে যাব, আর ভিতরে গিয়ে তো আমি হাসতেছি, তার কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। হাসপাতালে ঢুকতেই দেখতেছি আমার বরমশাই বসে আছে, যার কারণে আমি এত অসুস্থ থাকার পরেও তাকে দেখে হাসতেছি। প্রায় 3 ঘন্টা অপেক্ষা করে ডাক্তার দেখানোর পর এই তো আমরা এখন চলে আসি রাস্তায়। আর হাসপাতালের ভিতরে আমি তেমন একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সেখানে ভিতরে ভিডিও করা নিষেধ ছিল।
এরপর আমরা এখানে বাসায় আসার জন্য বাসের জন্য অপেক্ষা করতেছি। আর এইদিকে আমার বরমশাই বলল, চলো আজকে তোমাকে সংসদ ভবনের সামনে নিয়ে গিয়ে ফুচকা খাওয়াবো। এই কথাটা শোনার পর তো আমার শরীরটা এমনি ভালো হয়ে গেছে, তাই তো আমি তার সাথে চলে আসলাম সংসদ ভবনের সামনে।
আর এখন বাজে বিকাল 4টা, তাই এখানে স্টল কম বসে, কিন্তু সন্ধ্যার দিকে এখানে অনেক স্টল বসে।
আর এইদিকে তো আমার মন মানতেছে না ফুচকা খাওয়ার জন্য, তাই আমি তাড়াতাড়ি অর্ডার করে দিলাম ফুচকা। চলেও আসলো সেই আমার কাঙ্ক্ষিত পছন্দের জিনিস ফুচকা। আমার কাছে কিন্তু এই মিনি ফুচকাগুলো খেতে অনেক ভালো লাগে, তাই আজকে আমি অর্ডার দিয়েছিলাম মিনি ফুচকা। আর এইদিকে তো আমি অনেক মজা করে মিনি ফুচকাগুলো খাচ্ছি। কেন জানি না আমার বড় ফুচকার থেকে এই ছোট ছোট কিউট কিউট ফুচকাগুলো খেতে অনেক মজা লাগে। তাই তো আমি এক প্লেট খাওয়ার পর আরেক প্লেট অর্ডার দিয়েছিলাম। আর এত সুন্দর পরিবেশে বসে খাচ্ছি, আমার এমনিতে মনটা অনেক ভালো হয়ে গেছে। যদিও আমার শরীর অসুস্থ, আমাকে দেখে তো বোঝাই যাচ্ছে না, কারণ এমন জায়গায় আসলে তো সবারই মন ভালো হয়ে যাবে, তাই না?
এইদিকে
তো আমার অনেক ঝাল লাগছে, তারপরও আমি অনেক মজা করে ফুচকাগুলো খাচ্ছি, কারণ অনেক দিন পর এইরকম আমি মিনি ফুচকা খাইলাম।
এরপর
এরপর আমি চলে আসলাম এই ভাপা পিঠার দোকানটাতে। ভাপা পিঠা বানালে আমি তেমন একটা খাই না, কিন্তু এখানকার ভাপা পিঠাগুলো আমার কাছে অনেক মজা লাগছিল। দেখেন পাশে গরম গরম ভাপা পিঠা ওঠাচ্ছে আর আমি এদিকে খাচ্ছি। আমার কাছে তো এই ভাপা পিঠাটাও অনেক ভালো লাগছে, তাই আমি এটাও তৃপ্তি সহকারে খাইছি। নেক্সট টাইম এই সংসদ ভবনে আসলে কিন্তু এটা আমি আবারও ট্রাই করব। আর রাতে কিন্তু এখানে আরো অনেক স্টল বসে। রাতের বেলায় সংসদ ভবনের সামনে পুরো একটা মেলায় পরিণত হয়। এখানে আজকে আমি অনেক খানাপিনা করলাম, এখন যাচ্ছি বাসায়। তো আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
Tata, bye bye.